Hello guys, good morning, welcome back to my new video. আজকের আমি ভিডিওটা শুরু করলাম আর আজকের রবিবার। তারপরে আমি তোমাদের একটু দেখালাম আমাদের এখন চারিদিকের ভিউ। আজকের কুয়াশা কম ছিল, দেখলাম নিচে সুমনদা। তো আমি দাঁত মেজে চলে গেলাম ওর কাছে। ওর একটা ভিডিও শ্যুট হওয়ার কথা ছিল, ও আমাকে বলছিল। তারপরে আমি চলে গেলাম ওর জন্য পেটিএম আনতে, কারণ ও আমার ভিডিওর মতো সেম ভিডিও শ্যুট করবে। যদিও প্ল্যানটা হচ্ছিল আগে আমি ভিডিও বানিয়েছিলাম। তারপরে শ্যুট শেষ হলো মাত্র ওরও 2 টাকাই পড়লো। তারপরে আমরা একটু খাবার এনজয় করলাম। খাবার এনজয় করে সুমনদা বললো 50 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুই আগে আবার ট্রিট দে। ট্রিটের নাম শুনে আমার তো হাওয়া টাইট হয়ে গেছিলো। তারপরে দুটো গজা এনে আমি ওকে দিয়ে দিলাম, বলি এনে ট্রিট, কারণ মিষ্টি মুখও হয়ে গেল আর পেটও ভরে গেল। তারপরে দুটো ডিম নিয়ে আমি যাচ্ছিলাম আমাদের দিদিদের বাড়ি, কারণ হঠাৎ করে ওরা বললো ফিস্টি করবে, তাই আমি কিছু না ভেবে সোজা চলে গেলাম দিদিদের বাড়ি। দিদিদের বাড়ি গিয়ে দেখলাম যে সব প্রায় হয়ে আছে। তারপরে আমরা গেলাম ডাল কিনতে। ডাল কিনে এসে আমি একটু চাল ধুলাম, কড়াতে তেল চলে এসেছিলো। আর আজকের কিন্তু মেনুটা আমি এখনও জানি না। তারপরে আমি একটু ভাজাভুজি করে নিলাম, কারণ আমিও ছোটোখাটো রান্না পেরে যাই। তারপরে দেখলাম এগুলো ভাজা হয়ে গেছে, আলুও হয়ে গেছে। তোমরা কি ভাবছো কি হবে? চলো তোমাদের দেখাবো লাস্টে। আজকের এটাই তো স্পেশাল, তোমাদের দেখাচ্ছি চলো। এর থেকেও বেশি একটা স্পেশাল জিনিস আছে। তারপরে আমি একজনের বাড়ি গিয়েছিলাম, যার দোকান থেকে একটু মটরশুঁটি নিয়ে নিলাম। তারপরে একটা থামস আপ নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম। তারপর দেখলাম এই দিদিটা হাত দিয়ে ডিম ফাটছে, এ কি? তারপর দেখলাম দাদা একটা কুকুরকে চান করাচ্ছে। তারপরে আমি চলে গেলাম কলা পাতা কাটতে, ফুল তেলেগু স্টাইলের খাওয়া হবে, সাউথ ইন্ডিয়া স্টাইলে। তারপরে আমরা নিয়ে নিলাম খিচুড়ি, ডিম ভাজা আর পাঁপড়। আসলে খিচুড়ি হলো আমাদের স্পেশাল খাবার। তারপরে ওই দিদিটার বাড়ি চলে গেলাম, গিয়ে একটু খেললাম, খেলে আমি জিতে গেলাম। দেখো এটা একটা অন্যরকম খেলা যেটাতে আমি জিতলাম। তারপরে কুকুরটার কানে একটু ফুল দিয়ে আমরা খেয়ে নিলাম আজকে ফুচকা। ফুচকা খেয়ে আমি চলে গেলাম একটু শুয়ে থাকতে, একটু রেস্ট নিয়ে আমি আজকে একটা জায়গায় যাব। তারপরে আমি বার করলাম আমার ব্লেজার। ব্লেজারটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলে দেবে, ঠিক আছে? ব্লেজার পরে ভালো লাগলে লাইক করে দেবেন। তারপরে দেখলাম সুমনদাও রেডি আছে, আমরা যাবো আজকে একটা বিয়ে বাড়ি। মানে তারপরে একটু হাট একদম সব বন্ধ, কারণ সবাই প্রায় নিমন্ত্রণ ছিল। সুমনদার বুলেটটা নিয়ে চলে এলো, আর আমিও পিছনে বসে পড়লাম। এই দেখো সুমনদার রাইডিংটা এবার তোমরা শুধু এনজয় করো। সুমনদা খুব তাড়াতাড়ি টানছিল, আর আমরা এই শীতকালের রাতে ব্লেজার পরেছি, হালকা ঠান্ডাও লাগছিল, কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এর উপর সোয়েটার পরলে একদম ড্রেসটা খারাপ হয়ে যাবে। তারপরে একদম অন্ধকারে আমরা বুলেটটা রেখে চলে গেলাম বিয়ে বাড়িতে।
স্টার্টারে গিয়ে দেখলাম তিনটেই আইটেম, তাই আমি প্রথম আইটেমটা খেয়ে বড় বউকে দেখলাম। আর কোনো কিছু না খেয়ে আমি সোজা বসে গেলাম খাবারেতে। খাবারে ভাত, ডাল, আলু ভাজা খুব ভালোই হয়েছিল। আমরা নিয়ে নিলাম, আমি মাছ খাইনি, ওদের তাই দেখালাম। তারপর আমি নিয়ে নিলাম মটন, মটনটাও ব্যাপক ছিল। দই, চাটনি সব খেয়ে নিলাম। আমি আসলে চাটনি খাই না, তাই তোমাদের দেখালাম না। তারপরে সুমনদা চলে গেল বাড়ি, কারণ আমার দিদার সঙ্গে আমার যেতে হবে। তারপর আমি আরেকটা কফি খেয়ে ফোয়ারা এনজয় করছিলামই। তার মধ্যে দেখলাম যে কন্যাযাত্রী এসে গেছে আর নাচছে সবাই। তো আমিও চলে গেলাম একটু নাচানাচি করতে। তারপরে আমরা চলে গেলাম। আজকের মতো এতটা।